নমস্কার, Memory box Koyel Kathaয় তোমাদের স্বাগত জানাই। নতুন আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এখন বাজে সকাল সাড়ে সাতটা। সুন্দর একটা ঝলমলে সকাল দিয়ে শুরু করছি দিনটা। কেবল বাজে সাড়ে সাতটা। আমার মায়ের রান্না প্রায় শেষের দিকে। এই দেখো মা এদিকে রান্না করছে, মায়ের রান্না শেষ প্রায়। এদিকে সজনের শাক হচ্ছে, আজকে আমাদের বাড়ির গাছের সজনের শাক এটা। আমি মাকে এটা সজনেরটা কেটে দিলাম, বিশেষ কিছু করিনি, মাই করছে সব এগুলো। এরপরে আমার অন্য কাজ আছে, আমি ওগুলো কাজ করি। আমার টুটুনের খাওয়ার মাছের ডিমের বড়ার তরকারি মা আমি দেখিয়ে দিই, দাঁড়াও। এই যে মাছের ডিমের বড়ার তরকারি হয়েছে, আর হয়েছে আমাদের মাছের ঝাল, আর এদিকে হচ্ছে মায়ের ডালির ডাঁটার তরকারি। এটা আমাদের বাড়ির গাছের, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে এই জায়গাটাতে মা একটু ওই বীজগুলো ফেলে দিয়েছিল, এই একটা দুটো করে সব গাছ হয়েছে। এই যে এই বাড়ির গাছেরই ডাঁটার আজকে তরকারি। কালী মামার তো আসতে দেরি আছে, তো আমি ঘরটা ঝাড় দিয়ে দিই, কারণ এই যে শাক টাকগুলো বাছা হয়েছে, পাতা পড়ে আছে, এই তুতুন উঠে যাওয়ার সময় হয়েই আসছে, কারণ ও উঠে গেলে মেঝেতে যা পড়ে থাকবে সব নিয়ে মুখে দেবে। ওই জন্য আগে আমি ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে দিই। আমাদের গাড়ির বাড়ির গাছে কাঁঠাল পাড়া হয়েছিল, এই হচ্ছে সে কাঁঠাল। কাঁঠাল ভেঙে আজকে মা পুজো দিল। প্রথমে আজকে ঠাকুরকে দেওয়া হবে। হ্যাঁ, গাছের প্রথম কাঁঠাল, গাছটা একটা প্রথম, এই যে এই গাছের প্রথম কাঁঠাল, মানে এই বছর প্রথম ধরেছে। তো প্রথম ঠাকুরকে দিয়ে তারপরে সবাই খাওয়া হবে আর কি। তো মা পুজো করতে বসেছে। মা কাজের সুবিধার জন্য এই ছোট্ট একটা শিশিতে গঙ্গা জল ভরে রাখে, যাতে দিতে সুবিধা হয়। বড় ড্রামে থাকলে ঢালতে অসুবিধা হয়, তো তাই ছোটো শিশির ব্যবস্থা করে রেখে দিয়েছে মা। তো মা পুজো করছে, এদিকে মা পুজো করে নিক।
এই দেখো, এই এগুলো সব আমাদের বাড়ির গাছের ফুল।
বাড়ির গাছের ফুল এগুলা কত।
অপরাজিতা, জবা, পঞ্চমুখী জবা, একতারা, তারপর ধুতরা। এই ধুতরাটা কিন্তু থোকা আর বেগুনি ধুতরা, এটা একটু সাদা সাদা হয়েছে, কিন্তু অন্য সময় আরও ডিপ বেগুনি হয়, আর এটা কিন্তু থোকা, মানে ডবল লেয়ারের ধুতরা এটা। তো চলো আমরা একটু যাই। যা একটু জামা ও বাবার সাথে একটু বেরোলো, একটু ফাঁকা আমি হলাম, তো আমি একটু আমার কাজগুলো করি, একটু খাওয়া দাওয়া করবো, একটু কাজ আছে করি। যাও একটু ঘুরু ঘুরু করো। তো কিছু খাই, আজকে আম দিয়ে মুড়ি খাবো। এই যে আম কাটা আছে, এই আম দিয়ে খাই। উফ, দুজনে হিসুনের গায়ে আমগুলো দিয়ে রাখি, এগুলো সব ধুতে হবে। ওর যত ক্যাথা ট্যাথা আছে সব একবারে ধুয়ে নেব। এখন আগে আমি খাই একটু। এই রে, কাঁঠাল তো ভালো লাগে খেতে, কিন্তু এই কাঁঠালের ভাঙতে গেলে কাঁঠালের যত আঠা থাকে সেগুলো হাতে লেগে যায়, এটা ভালো লাগে না। কাঁঠাল খেতে ভালো লাগে। এঁচোড় খেতে দেখবে কত ভালো লাগে, এঁচোড়ের তরকারি, কিন্তু এঁচোড়ের এই যে এঁচোড় কাটতে গিয়ে দুনিয়ার ঝামেলা। ব্যাস আর নেব না, এগুলো থাক এরকম করা, পরে মা আবার ভাঙলে ভাঙবে। এই হচ্ছে আমার কাঁঠাল, এই মুড়ি, আর এই হচ্ছে আম। একসাথে বেশি ফল নিলে আবার।
রাতে একটু করবো রাত্রিবেলা।
এই দোকান বন্ধ? এই যে ঘুরু হয়ে গেছে। কোথায় গেছিলা? মুরগির দোকানে ঘুরতে গেছিলা? কোথায় গেছিলাম মাম্মা? একটু চল, জল খাবি, চল জল খাবি আর ইয়ে করবো, মোসাম্বি জুসটা দিব।
প্যান্টটা খুলে দিতে হবে এবার।
দেখি তো একটু,
উঠতে পারবো না, পা উঠানো যায় নাকি?
দেখি তো ভুরু কুচকা তো দেখি কেমন করে তুই ভুরু কুচকাস। বাবারে, পাকটু বুড়ি, আমার পাকটু বুড়ি, তুমি পাকটু বুড়ি।
আছো আছো আমার কাছে আছো। এই চুমিতে ঘুম থেকে উঠলে এখন বাজে পৌনে দুটো। ঘুমিয়ে পড়েছিল, স্নান করে খেলা করতে করতে ঘুমিয়ে পড়েছিল। আজকে একটু তাড়াতাড়ি স্নান করিয়ে দিয়েছিলাম তুতুনকে, আজকে একটু তাড়াতাড়ি স্নান করে দিয়েছিলাম। তো স্নান করতে করতে, স্নান করতে বলছি, স্নান করে উঠে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছিল। যে এখন বাজে পৌনে দুটো, এখন আমি খাওয়া দাওয়া করবো। বলো, আমি খাওয়া দাওয়া করবো, তুমি জল খাবে না? ও কেমন করে ঘুম পাড়ায় মাম্মা? ও এরকম করে ঘুম পাড়ায় না? তো ওকে আমি খাইয়ে দিই আগে, তারপরে তোমাদের সাথে কথা বলছি। ইয়ে আমি ঘুম থেকে উঠে পড়েছি, এবার মাম্মা আমাকে খাওয়াবে। আমার ঘুমও হয়ে গেছে, এবার আমি বাকি টাইম আর ঘুমাবো না, মাকেও ঘুমাতে দিব না।
ও ভিডিও করেছে কে?
হ্যাঁ না ব্লগ করছি, হ্যাঁ করে দিচ্ছি, করছি, তোমার ফোন থেকে করবো।
ও না, ঘুমিয়ে পড়েছিল, উঠলে পরে একটু ভিডিও করো।
এখন করছি চা, একটু চা খাবো মা আর আমি। বিকেল বাজছে পাঁচটা দশ, আর মা এখানে সবজি কাটতে বসেছে, আর তুতুন এখানে পণ্ডিতি মারছে, শাকের পাতা বাচ্ছে, মাঝে মধ্যে টেস্ট করার চেষ্টা করছে। কেন?
হ্যাঁ, ওকে দিবি না, ওর হাতের ওগুলো।
একদমই না, তুমি এটা নিয়ে খেলো, এটা নিয়ে খেলো মামা, ওটা নিয়ে খেলো, পা হাত দেবে না কিন্তু, বারণ করছি। আর অত্যাধিক গরম, আকাশে মেঘ করে আছে, আকাশে পুরো দমে মেঘ, বৃষ্টির তো নামগন্ধ নেই, ছিটে ফোটা দু ফোঁটা পড়লো, এই তো হচ্ছে বৃষ্টি।